শীতের মধ্যে জড়ো সড়ো হয়ে গল্প শুনতে কার না ভালো লাগে বলেন আর সেই ভালো লাগাকে আরও বেশি সুন্দর তৈরি করার জন্য আমি নিয়ে এসেছি আমি পদ্মজা উপন্যাসটি এই উপন্যাসটি এমন একটা উপন্যাস যেটা শোনার সাথে সাথে আপনার মনে হবে না এটা তো খুব নর্মাল একটা স্টোরি কিন্তু যতটা সামনে এগোবে ততটা আপনি গল্পের মধ্যে ডুবে যাবেন মনে হবে এটা আগে কেন পেলাম না আর শেষ হওয়ার পর তো আপনার অলওয়েজ মনে হবে এরকম স্টোরি আর আছে না এরকম কোনো স্টোরি সেকেন্ড আর নাই তাহলে বুঝতেই পারছেন মাস্টার পিস অনলি একটাই হয় সো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আজকের পর্বে পর্ব ছয় রাতে ঝড় এসেছিল লাহারি ঘরের পেছনে তৈরি পথ বন্ধ হয়ে গেছে গাছের ভাঙা ডালপালা দিয়ে মোর্শেদ রাতে বাড়ি ফিরেননি হেমলতার একার পক্ষে সম্ভব নয় পথ খালি করা তাই পদ্মজা পূর্ণা স্কুল থেকে বাড়িতে সবার সামনে দিয়ে ফিরল উঠোনে শুটিং দলের সবাই ছিল পদ্মজা মাথা নত হয়ে থেমে থেমে কাঁপতে থাকে পথ শেষই হচ্ছে না মাথায় ঘুম টাটানা অনেকের নজরে পদ্মজা চলে আসলো মিলন নামে একজন পূর্ণাকে ডাকলো এই পূর্ণা পূর্ণা দাঁড়ালো সাথে পদ্মজা পদ্মজা শুটিং দলটার দিকে তাকাচ্ছে না মিলন পদ্মজার দিকে চোখ স্থিরে রেখে পূর্ণাকে প্রশ্ন করলো পাশের মেয়েটাকে প্রথম দেখছি আমার বড় আপা আপন মিলন ভারী আশ্চর্য হয়ে বলল দশ দিন হলো এখানে আসার কখনো পূর্ণা প্রেমা ছাড়া কোনো মেয়েকে চোখে পড়লো না কণ্ঠও শোনা যায়নি তাই বড় বোন বলাতে সে খুব অবাক হলো পূর্ণা হেসে বলল, হুম আপন মিলন বিড়বির করে বলল, চেহারার তো মিল নেই সবাই বলে আচ্ছা যাও দুই বোন লাহারি ঘরে চলে আসলো অত যা হাফ ছেড়ে বাছলো ভেতরটা এত কাঁপছিল অনেক মানুষের পা দেখেছে চোখ তুলে মানুষগুলোর মুখ দেখার সাহস হয়নি তবে ইচ্ছে হয়েছিল চোখ তুলে তাকাতে বিকেলে হাজেরা আসলো সবুর মিয়ার স্ত্রী সবুর দিনরাত গাজা খেয়ে পড়ে থাকে বউ বাচ্চাদের খোঁজ রাখে না হাজেরা এই বাড়ি ও বাড়ি একটা দুটু করে চেয়ে নেয় এরপর দুই বাচ্চা নিয়ে খায় পদ্মচারে খুব মায়া হয় প্রতি হাজারা আসতেই হেমলতা পদ্মজার উদ্দেশ্যে প্রশ্ন ছুড়লেন লাউ গাছে কয়েকটা লাউ দেখেছিস নয়টা ওরে বল লাউ দিয়ে দিতে কাঁচা মরিচও দিয়ে বল মরিচও দিতে বলবি পদ্মজার মুখে কালো আধার নেমে আসে হেমলতা পদ্মজার মুখ দেখে বুঝতে পারেন পূর্ণা বাড়িতে নেই টিভি দেখতে গেছে তাই না পদ্মজাকে দ্বিধাগ্রস্ত হতে দেখা গেল বিব্রতভাবে বলল আম্মা আমাকে বলে বলে গেছে তুই ওর অভিভাবক একটু শরীরটা খারাপ লাগছে বলে শুয়েছি অমনি সুযোগ লুটে নিয়েছে আম্মা আমার দোষ পূর্ণারে কিছু বলো না পদ্মজার ভেজা কণ্ঠ হেমলতার রাগ উড়িয়ে দিল তিনি অন্যদিকে মুখ করে শুয়ে বললেন হাজারারে নিয়ে যা ঘুমটা টেনে যাবি বেগুন বেশি হলে কয়টা দিয়ে দিস পদ্মজার মন ভরে গেল তার মা অনেক বেশি উদার কখনো কাউকে ফিরিয়ে দেন না সামর্থ্যের মধ্যে আরও বেশি কিছু দেওয়ার মতো থাকলে তিনি কখনোই কার্পণ্য করেন না তবে হাজেরার স্বভাব অভাবে নষ্ট হয়েছে চুরি করার প্রবণতা আছে তাই পদ্মজাকে যেতে বললেন এক করে এবং লাহারি ঘরের লাউ ঝুলে রয়েছে তর্দাজা টাটকা সবুজ পাতা নজর কাড়ে পদ্মজা বাড়ির দিকে তাকালো না একটা লাউ হাজেরার হাতে দিয়ে বলল কি দিয়ে রাতবা জানি না গো পদ্ম গিয়া দেহি মাস মিলানি যায়নি তোমার ছেলেটা ঠান্ডা কমেছে পদ্মা কাঁচামরিচ ছিঁড়ে হাজেরার আঁচল ভরে দিল হাজেরা গুনগুন করে কাঁদছে আর বলছে স্যারাডা সারাদিন মাড়িত বইটা থাকে একলা একলা রায় থইলে জ্বরে কাঁপে দম ফালাইতে পারে না ডাক্তার দেখাচ্ছ না কেন টেহা লাগবো না কই পামু তুমি মাতব্বর বাড়িতে যাও শুনেছি ওরা খুব দান খয়রাত করেন হাজেরা বাধ্যের মতো মাথা নাড়ল বেগুন গাছ বাড়ির পেছনে পেছনে পদ্মজা বাড়ির সাবধানে আসলো মনে মনে ভাবছে হাজেরা ছেলে সুস্থই আছে সকালে সে দেখেছে হাজেরা মিথ্যে বলছে মানুষের খুব অভাব পড়লে বুঝি এমনই হয় এত সবজি আছে টমেটো নেই পাওয়া যাবে পরিষ্কার সহজ বলা পরিষ্কার সহজ গলায় বলা পুরুষালী কণ্ঠটি পদ্মজাকে মৃদ কাঁপিয়ে তুলল ঘুরে তাকালো লিখনকে দেখে বিব্রত বোধ করল। কারো সামনে নিজের প্রকাশ করা উচিত না কথাটি হেমলতা বলেছেন পদ্মজা হাসার চেষ্টা করল। জবাব দিল এই বর্ষাকালে টমেটো কোথায় পাবেন বর্ষাকালে টমেটো চাষ হয় না টমেটো শীতকালীন ফসল গ্রীষ্ম বসাতে তো পাওয়া যায় পদ্ম যে অস্বস্তি লুকিয়ে রাখতে পারছে না স্কুলের শিক্ষক আর তারা খুব আপন মানুষ ছাড়া পরপুরুষের সাথে তার কখনো কথা হয়নি লিখনের সাথে কথা বলতে গিয়ে তার জবান বন্ধ হয়ে যাচ্ছে সে চুপচাপ বেগুন বুঝিয়ে দিল হাজারাকে লিখন বলল আমি তো গতবার বর্ষাকালে টমেটোর সালাদ তৈরি করেছি হয়তো টমেটোর জাত আলাদা ছিল সাধারণত আমাদের শীতকালেই চমট হয় কথা শেষ করে দ্রুত লাহারি ঘরে ফিরল সে মনে হচ্ছে পরপুরুষের সাথে কথা বলে ঘোর পাপ করে ফেলেছে সে পাপ মোচন করতে হবে ঘরে ঢুকে ঢকঢক করে দুই গ্লাস পানি খেয়ে নিল হেমলতা ঘুমাচ্ছেন নত্য পদ্মজার মুখ দেখে নির্ঘাত বুঝে যেতেন কিছু একটা ঘটেছে পদ্মজা ভক্তি নিয়ে আল্লাহ তালার প্রতি শুক্রিয়া আদায় করলো হেমলতা সালোয়ার কামিজ সেলাই করছিলেন তখন বারান্দার সামনে একজন পুরুষ লোক এসে দাঁড়ালো হেমলতা টেনে নেন দৃষ্টি নিয়ে তাকান লোকটি হেসে আমি মিলন শুটিং দলের হেমলতা জোরপূর্বক হাসেন আর চোখে ঘরে দরজার দিকে তাকান পদ যা ঘুমাচ্ছে দরজাটা লাগানো উচিত কোনো দরকার না এমনি দেখতে আসলাম কতদিন হলো আপনাদের বাড়িতে আসলাম কতদিন হলো আপনাদের বাড়িতে আসলাম আর এই দিকটা আসা হয়নি হেমলতা পেঁচিয়ে কথা বলতে পছন্দ করেন না সরাসরি বলে উঠলেন এদিকে আসা নিষেধ আপনাদের বলা হয়নি মিলনের চোখে মুখে ছায়া নেমে আসে সে অপমান বোধ করলো আমতা করে বলল ইয়ে আচ্ছা আসছি মিলন স্থান ত্যাগ করলো চাওয়ার পূর্বে তার তীক্ষ্ণ চোখের দৃষ্টি হেমলতার নজর এড়াতে পারল না হেমলতা চোখ বুঝে জীবনের হিসাব কষেন এরপর ঘুমন্ত পদ্মজার দিকে তাকান পূর্ণার চেয়ে পদ্মজার বেশি আগ্রহ শুটিং দেখায় টিনের ছিদ্র আরও দুটি করা হয়েছে লিখন শাহকে দেখলে তার মায়াময় কোমল অনুভূতি হয় এই অনুভূতির নাম সে জানে না শুটিংয়ে লিখন শাহ কত ভালোবাসেন চিত্রা দেবীকে পদ্মজার খুব দেখতে ভালো লাগে পূর্ণা তেলের বোতল নিয়ে বলল আপা তেল দিয়ে দাও না শোনাবোন একটু দাঁড়া পদ্মজা ছিদ্র দিয়ে লিখন হাসি কথাবার্তার ভঙ্গি দেখছে লজ্জাও পাচ্ছে খুব সময়টাকে তা থামিয়ে দিতে ইচ্ছে হচ্ছে এই আপা পরেও তো দেখতে পারবা দিয়ে দাও না আর একটু শুটিং শুরু হচ্ছে একটু পূর্ণার বিরক্তিতে রাগ হয় খুব কিন্তু সে তার আপাকে কিছু বলবে না তার সব ইচ্ছে মাঝে মাঝে মনে হয় মায়ের চেয়েও বেশি বোধ হয় সে আপাকেই ভালোবাসে বা হয়তো না পদ্ম মিটিমিটি হাসছে পূর্ণা তেল রেখে ছিদ্র দিয়ে উঁকিয়ে দিল না তার এখন আর ভালো লাগছে না এসব দেখতে চোখ সরিয়ে নিল কিরে পদ্ম কী দেখছিস হেমলতার কণ্ঠ শুনে পদ্ম যা চমকে উঠল আরক্ত হয়ে উঠল ডাকাতি করতে গিয়ে বাড়ির মালিকের কাছে ধরা পড়লে যেমন অনুভূতি হয় ঠিক তেমন অনুভূতি হচ্ছে পদ্মচার বা আরও ভয়ঙ্কর অনুভূতি হেমলতার দৃষ্টি টিনের ছিদ্রে গেল সাথে সাথে পদ্ম যা অনুভব করল তার পায়ের নিচের মাটি কাঁপছে পূর্ণা ভয়ার্ত চোখে একবার মাকে আরেকবার বোনকে দেখছে ছিদ্রের গুরু তো সে সো আজকের পর্ব কেমন লাগলো আচ্ছা আপনার কি মনে হয় পদ্মজাকে লিখন সা দেখে তার ভিতরকে আসলে কিছু কাজ করবে নাকি না সে কি প্রেমে পড়বে কি পড়বে না অ্যাটলাস তো দেখা হলো তারপর দেখেন সামনে কি কি হয় ততদিন পর্যন্ত ভালো থাকেন আল্লাহ হাফেজ